একটি বছরের পর হয়তো মাঝখানে আমাদের অনেকের মধ্যে স্মৃতি বিস্মৃতির তলে পড়ে গেছে, ভান্তির কথা আর মনে পড়েনি। কেউ কেউ যারা বিহারে এসছেন হয়তো তাদের মনে পড়তেই পারে, অনেকেই হয়তো কর্মের তাড়নায় আর মনেই করতে পারছেন না। কিন্তু এই কয়েকদিনেই আয়োজন যখন শুরু হয়েছে তখন থেকে আবার মনে পড়ছে প্রতিটি মুহূর্তে। এখানেই অনুষ্ঠান, ভান্তে সবকিছু ডিরেকশন দিত, এই করো সেই করো, এভাবে করো এভাবে করো, কাউকে হয়তো বকা দিত, কাউকে আদর করত। সবগুলো ছিল শিক্ষা, সবগুলো ছিল আপনাদের আমাদের সবার মঙ্গলের জন্য। আজকে আমি যখন বসা অবস্থায় ভান্তের মাকে দেখছি, সেই ছোট্ট কালের কথা মনে পড়েছে। আমরা দেখতাম সেখানে কদরপুরে বেড়াতে যেত ভান্তের মা, এখনো তিনি আছেন। এমন তর যদি চিন্তা করি, এত একজন গুরু শিক্ষক আজকে আমাদের পাশে নেই, যিনি শুধু বিহার নয়, বিহার তো একটা প্রতিষ্ঠান, সেটাকে হয়তো আমরা বলি নবরূপকার বলে হয়তো আমরা আত্মগৌরব করি, কিন্তু তার চাইতে আমাদের আপনাদেরকে ধর্ম দান করে প্রতিটি মুহূর্তে অন্তরে যে নবরূপকার করেছে, এই কথা হয়তো আমরা মনে করতে পারছি না। আমাদের অনেকের মধ্যে ধর্মের প্রতি শ্রদ্ধা ছিল না, ভান্তে ধর্মদেশনার মাধ্যমে আমাদেরকে শ্রদ্ধা উন্মোচন করেছেন। অনেকের মধ্যে শ্রদ্ধা ছিল না, ভান্তে সূত্রপাতের দ্বারা আমাদেরকে শ্রদ্ধা উন্মোচন করেছেন। অনেকের শ্রদ্ধা ছিল না, মৈত্রীতে ভান্তে অনেকের শ্রদ্ধা উন্মোচন উন্মোচন করেছেন। বিভিন্নভাবে তার জ্ঞান শক্তি দিয়ে আমাদেরকে উপকার করেছেন। আজকে তিনি আমাদের পাশে নেই, শুধুমাত্র আজকে আমরা স্মরণ করছি তার কথা। এক একজন মানুষ, এক একজন ভিক্ষু জীবন, সবকিছু কোনোটাই নিজের জন্য হয় না, সবগুলো সম্পূর্ণরূপে পরের জন্য। সিদ্ধার্থ ইচ্ছে করলে তিনি ঘরের মধ্যে স্বর্গীয় সুখ লাভ করতে পারতেন। তিনি স্বর্গীয় সুখ ভোগ করেছিলেন যতদিন ছিলেন। তিনটি ঋতুতে, ভারতবর্ষের তিনটি ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শীত, এই তিনটি ঋতুতে তিনটি প্রাসাদ তার জন্য ছিল। সেখানে এসির কোনো দরকার হয় না, প্রাকৃতিকভাবে খনিজ সম্পদের দ্বারা তৈরি করা হয়েছে এক একটি প্রাসাদ। এমন তোর প্রাসাদে এত আনন্দে বিভোর ছিলেন, এত আনন্দে রাখতেন তাকে, তারপরও তাকে স্পর্শ করতে পারেনি, এমন তোর মায়ামোহ। কেন? যিনি শুধু নিজের জন্য নয়, সকলের জন্যই ছেড়ে দেবেন, যিনি বারে বারে কবির কথা বলতে হয়, আপনারে লইয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ কবু, এই আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই যে কবিগুলো, কবিরাও অসম্ভব চিন্তা করে এই লেখাগুলো লিখছেন। ঠিক তদ্রূপভাবে সিদ্ধার্থ তিনি দীপঙ্কর বুদ্ধের আমলেও তিনি অরহত্ব লাভ করতে পারতেন, কিন্তু তখনও তিনি বলেছিলেন, কেন আমি শুধু নিজে মুক্তি পাব, আমি বুদ্ধ হব এবং অপরকেও প্রবুদ্ধ করব। এই কারণে তিনি তখনই দুঃখ থেকে মুক্ত লাভ করেননি। অথচ বলা হয়েছে, হে সুমেধ, তুমি বুদ্ধ হতে চাও, বুদ্ধ হতে কত কষ্ট করতে হয় তুমি জানো? বুদ্ধ হতে গেলে নরকে যেতে প্রস্তুত থাকতে হয় তুমি জানো? বুদ্ধ হতে গেলে অসুর কুলে যেতে হয় তুমি জানো? বুদ্ধ হতে গেলে তির্যক কুলে যেতে হয় তুমি জানো? বুদ্ধ কুলে যেতে গেলে তাকে এই প্রেত হতে হয় জানো? অর্থাৎ চারি অপায়ে ঘুরতে হয়, তুমি কি জানো? এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, যদি নরকে গিয়ে আমাকে দাউ দাউ করে জ্বলতে হয়, তাতেই যদি বুদ্ধত্ব লাভ করতে পারে এমন যদি হয়, আমি নরকে যেতেও রাজি আছি, কারণ আমাকে বুদ্ধত্ব লাভ করতেই হবে। আমি নিজে বুদ্ধ হব, জগতের সকল প্রাণীকে প্রবুদ্ধ করব, এই কারণে আমাকে বুদ্ধত্ব লাভ করতেই হবে। শেষ জন্মে সিদ্ধার্থের জন্মের মধ্যে তিনি সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন, নিজের জন্য কিছুই রাখেন। যেই মানুষকে একটু করে চিন্তা করুন, যার কাছে পুত্র হয়, বাবা যখন শ্রবণ করে আপনার একজন পুত্র হয়েছে, বাবা হিসাবে আপনি উপলব্ধি করুন কতটুকু আনন্দিত হলেন, কতটুকু আনন্দিত হয়েছে, আপনার তৃষ্ণাকে কতটুকু আবদ্ধতা করেছেন। কিন্তু সিদ্ধার্থ বুঝলেন, যেমন আমার এই রাজ্য একটা আবদ্ধ, তেমনি আমার স্ত্রী আমার আবদ্ধ, আবার তেমনি আমার প্রিয় পুত্র আবদ্ধ। এই আবদ্ধকে আর বাড়াতে সুযোগ দেব না, আমি চলেই যাব। কেন? এই আবদ্ধ হলে সীমিত হবে, সীমিতের মধ্যে আবদ্ধ হবে। সীমিতের মধ্যে যদি আবদ্ধ হয়ে যায় তাহলে মহত্ব কিছু করতে পারবো না, জগতের সকল প্রাণীর জন্য আমি বিলিয়ে দিতে পারবো না। কেন আমার শুধু একজন স্ত্রী থাকবে? কেন শুধু আমার প্রিয় একজন পুত্র থাকবে? কেন একজন আমার জন্য দুইজন মা বাবা থাকবে? কেন শুধু আমার জন্য একটা রাজ্য থাকবে? কেন আমার জন্য সৈন্য সামন্ত থাকবে?
আমার হবে সবাই, সবাই, একক নয়, দুই নয়, শত নয়, হাজার নয়, লক্ষ কোটি নয়, আমার জন্য অসংখ্য অসংখ্য প্রাণী সকলেই আমার। অতএব কেন একজনের জন্য এই জীবন আমার সর্বস্ব হবে? আমার জীবন হবে সকলের জন্য সর্বস্ব। সেই রূপে দেখিয়ে দিয়েছিলেন সিদ্ধার্থ। তারই পরম্পরা এই ভিক্ষু সংঘরা, তারই পরম্পরা শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তে। লেখাপড়া করেছিলেন, শিক্ষিত হয়েছে, তিনি তো ইচ্ছে করলে কাপড় ছেড়ে একটা চাকরি করে থাকতে পারতেন, এই তো মাকে দেখতে পারতেন, এই তো। মায়ের কি ইচ্ছে ছিল না পুত্রের একটা বউ আনুক, আমার বউ আমাকে সেবা করুক? নিশ্চয়ই ইচ্ছে ছিল। নিজের ইচ্ছাটাকে যেমন জলাঞ্জলি দিয়েছে, তেমনি মায়ের ইচ্ছাটাকেও জলাঞ্জলি দিয়েছে। আপনারা প্রত্যেকে জানেন ভান্তের কাছে মা একজনই আছে, বাবা বলো মা বলো তিনি একজনই। তাহলে এইটাকেই জলাঞ্জলি দিয়ে সবার জন্য বিলিয়ে দিয়েছেন। আমার এতই ভালো লাগছে এসে, আপনারা সবাই নিজের কাজ নিজে করছেন সবাই। বর্তমানে গ্রামের মধ্যে এগুলো আর নেই আগের মতো। একটা অনুষ্ঠান করবেন, সবাই আনন্দিত হয়ে কাজ করবেন, যে যেদিকে পারে সেদিকে কাজ করবেন, এগুলো নেই। এখন সবগুলো ওই টাকা দিয়ে দেওয়া হয়, নিজেরা করে না। যে একতাবদ্ধ, যে একটা আয়োজনের একটা জোয়ার, সেই জোয়ার মানসিকতা আমাদের তৈরি হয় না এখন, সেটা কিন্তু আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, ভালোই লাগছে। প্রতিটি কর্মে যদি ভান্তেকে স্মরণ করে, এইটা ভান্তের জন্যই করছি, ভান্তেকে স্মরণ করছি, কারণ যতবার আমাদেরকে পঞ্চশীল দান করেছে ততবার তিনি ধর্মদান করেছে। যতবার তিনি আমাদের ছয়ং খেয়েছে, মৈত্রী চিত্ত নিয়ে ছয়ং খেয়েছে, আমাদের মঙ্গলের জন্য, আমাদের সুখের জন্য, আমাদের হিতের জন্য। কখনো নিজের জন্য ছিল না, শুধু আপনাদের জন্য। কারণ ফাং হয়েছে বানতে, আমাদের ফাং মনে আছে তো? না, আমাকে তো ওদিকে যেতে হবে, না বানতে আমাদের স্বয়ং খেয়ে যাবেন। তাহলে আপনার জন্যই সময় দিতে হয়েছে, তার সময়টুকু বাদ দিয়ে আপনার জন্যই সময় দিতে হয়েছে। প্রতিটি ভিক্ষু জীবনটা এইভাবেই হয়। আমরা হয়তো উপলব্ধি করতে পারি না ভিক্ষুত্ব জীবনের যে ত্যাগ, কখনো কোনো কাজ নিজের জন্য নয়। রাঙ্গুনিয়ার ত্রিপিটক শিক্ষা পরিষদ নিজের জন্য নয়, আপনাদের সন্তানদের জন্য, যাতে আপনাদের মা বাবা আপনারা যারা আছেন ভবিষ্যতে এই সন্তানদের কাছ থেকে আপনারা পূজা পান, সেই কারণে ত্রিপিটক শিক্ষা পরিষদ গঠন করা। শিক্ষা নিয়ে, ধর্ম শিক্ষা নিয়ে যাতে তারা মা বাবাকে, গুরুজনকে সেবা করতে পারে, গুরুজনকে দেবতুল্য স্থানে তুলে রাখতে পারে, কোনো কারণে অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য না করে গুরুজনের প্রতি। এই কারণে ভিক্ষু সংঘরা পরিষদ তৈরি গঠন করেছে। আর এই পরিষদের মধ্যে তিনি সাধারণ সম্পাদক ছিলেন আজীবন। এটা চারটি কথা নয়। ঠিক এইরূপে মহাসভার তিনি সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক ছিলেন।
তাও পরের জন্য, নিজের জন্য কিছু নয়। আপনারা যা দুটি টাকা দিয়েছেন, দক্ষিণা দিয়েছেন, দক্ষিণা কোনো নির্দিষ্ট নেই। আপনার কাছে এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা সময় দিচ্ছে, আপনি কতটুকু দক্ষিণা দেবেন আগে বলা নাই, আছে? আগে বলা নাই। একশো টাকা দেবেন নাকি পাঁচশো টাকা দেবেন, হাজার টাকা দেবেন, কিছুই বলা নেই। কিন্তু সময়টা আপনাকে দিয়েছে, আপনার কাছ থেকে হাজার টাকা চাহিদা করে নয়, শত টাকা চাহিদা করে নয়, দিয়েছে অকপটে আপনাকে, আপনাদেরকে যা দিয়েছেন তাও আবার আপনাদের জন্যই তিনি খরচ করছেন। মহাসভা মিটিংয়ে যাচ্ছেন, আপনারা তো তখন দেন না, বানতে আপনি মহাসভা মিটিংয়ে যাচ্ছেন, ধরুন পথের খরচ ধরেন, কেউ কি বলেছেন? তাহলে আপনাদের যেই আপনাদেরকে সময় দেওয়া যেতে দিয়েছেন, ওইখান থেকে যা দক্ষিণা পেয়েছে ওইখান থেকে আবার ওইটাও সমাজের জন্য ত্যাগ করছেন, নিজের জন্য নয়। আবার লেখাপড়া যারা করতে আসছে, ছেলেমেয়েরা যারা বিহারে পড়তে আসছে, তাদেরকেও বিস্কুট দিচ্ছে, মুড়ি দিচ্ছে, কলম দিচ্ছে, যেভাবে পারে দিচ্ছে, সেটাও তাও আপনাদের জন্য বিলিয়ে দিচ্ছে। যা আপনারা দিচ্ছেন তাও আপনাদের জন্য বিলিয়ে দিচ্ছেন, যেমন আপনাদেরকে সেরূপ দিচ্ছেন, আবার জ্ঞানও দিচ্ছেন আপনাদেরকে। চিন্তা করুন, জীবনে এরকম মানুষ কয়জন হতে পারে, কোথায় আছে এই ধরনের? আমাদের বৌদ্ধদের যেরূপ আছে আর কোথায় আছে চিন্তা করুন, এক একজন ভিক্ষু। এই কারণে যখন ভিক্ষু সংঘের এইরূপ কথা চিন্তা করি, ভিক্ষু সংঘের প্রতি অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করার মতো বিন্দু পরিমাণ মনের মধ্যে স্থান পাবে না। কিন্তু আমরা সেইরূপ চিন্তা করতে পারি? আজ তিনি জলাঞ্জলি দিয়েছে, নিজে ঠিকভাবে খায়নি, ঠিকভাবে ঠিকভাবে ঘুম যেতে পারেনি, রোগে অল্প বয়সের মধ্যে রোগাক্রান্ত হয়েছে। ডায়াবেটিস যখন হয়েছে, আমি একদিন বলেছিলাম, ভান্তে আপনি কিছু খাবার একটু হিসাব করে খান, সত্য আর কয়দিন বাঁচিয়ে খাইলই না কেন, কারণ অনেক সময় খেতেই পারে না। আজকে এই অল্প বয়সের মধ্যেই চলে গেছে। আরো যদি তিনি বেঁচে থাকতেন, আমাদের প্রত্যেককে আরো কত আদর দিতেন, স্নেহ দিতেন, কত উপদেশ দিতেন। আজকে আপনারাই বঞ্চিত, আমরা বঞ্চিত তার স্নেহ থেকে, তার ভালোবাসা থেকে, তার ধর্মদান থেকে আমরা আজকে বঞ্চিত। তবু আমরা কৃতজ্ঞতাই স্মরণ করছি এই পাত্তালিকুল আনন্দরাম আনন্দদান আনন্দদারাম বিহারের সকল উপাসক উপাসিকাগণ আজকে আপনারা স্মরণ করছেন। এই কারণে এ অতটুকু দিচ্ছেন, তাতেই আমরা খুশি, তাতেই আমরা শান্তি। আমরা ভিক্ষু সংঘরা যে অন্তত পক্ষে শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তেকে এই গ্রামবাসী স্মরণ করছে, তো অন্তত পক্ষে এই গ্রামবাসীরা বার্ষিক সব আয়োজন করছেন, তো বার্ষিক সঙ্গদান আয়োজন করছেন, তো এটাই হচ্ছে আমাদের পাওয়া অনেক কিছু পেয়েছি, এটাই মনে করছি। উপাসক উপাসিকাগণ, হয়তো সময় কতটুকু আপনারা কতটুকু ধৈর্য ধারণ করতে পারবেন আমি জানি না, তবে আমি ইচ্ছে করছি আজকে আপনারাও নির্ধারণ করতে করে দেয়নি, আমরা নির্ধারণ করছি সম্যক দৃষ্টির সূত্র আবৃত্তি করবো বলে। অনেক লম্বা, তবে আপনাদের অবস্থা বুঝে আমরা লম্বা হলেও শেষ করে দেব, বুঝছেন? আপনারা যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন আমরা সেটাকে শেষ পর্যন্ত আবৃত্তি করব। আর যদি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে একটু ধৈর্যটা একটু কমে গেছে, তখন আমরা অর্ধেকের মধ্যে শেষ করে দেব, বুঝেছেন তো? হ্যাঁ, আপনাদের উপর নির্ভর করব আমরা। সূত্রপাত, সূত্রপাত অসম্ভব কঠিন, কারণ ছন্দ ঠিক রাখতে হয়, উচ্চারণ ঠিক রাখতে হয়, সুর ঠিক রাখতে হয়, সবগুলো ঠিক রেখে তারপরে সূত্রপাত করতে হয়। কোনো কারণে যদি উচ্চারণ ব্যতিক্রম হয়, একটি শব্দ যদি উচ্চারণ ব্যতিক্রম হয়, এটা পাপ হয়। আর এই বুদ্ধের বাণীটাকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়। এই কারণে বিশুদ্ধ উচ্চারণ ছাড়া সূত্রপাত করা আদৌ উচিত নয়। আমরা প্রচেষ্টা করছি।
সম্পূর্ণ সম্পূর্ণ
হ্যাঁ, উপাসক বসুন, আমি বলছি আপনাদের উপর নির্ভর করব, কারণ উলট পালট হলে আমাদের সেই শ্রদ্ধাটা উবে যাবে। আমি এই কারণেই বলছি, আমি যদি আমাকে যদি বলেন ভান্তে আপনি দেশনা করতেই থাকেন, হয়তো পারবো, ঘন্টা দুই ঘন্টা হলেও শক্তি ফুরবে না, কিন্তু সূত্রপাতের মধ্যে অনেক শক্তি ফুরিয়ে যায়। আজকে সম্যক দৃষ্টি সূত্র আমি কিছু কিছু টুকে দিয়েছি, জাস্ট এটা কি সম্পর্কে বলা হয়েছে এই কথাগুলো বলার জন্য। এখানে আমি লম্বা করব না, খুব সংক্ষেপে একটু একটু করে বলবো। বিশেষত এই সম্যক দৃষ্টি সূত্র মধ্যম নিকায়ের সারিপুত্র ভান্তে কর্তৃক দেশিত। ভিক্ষু সংঘ প্রার্থনা করেছেন, সারিপুত্র ভান্তে সম্যক দৃষ্টি কি আমরা জানতে চাই আপনার কাছ থেকে। তাই সারিপুত্র ভান্তে ভিক্ষু সংঘকে দেশনা করছেন। প্রথম বলছে অকুশল কি? অকুশল কি? আগে যে ভিক্ষু সংঘরা অকুশল কি এই সম্পর্কে জানে, অকুশলের মূল কি এই সম্পর্কে জানে, কুশল কি এই সম্পর্কে জানে, কুশলের মূল এই সম্পর্কে জানে, তারা ইহজীবনে শ্রদ্ধায় গারবতায় গৌরবান্বিত হয়ে এই শাসন সদ্ধর্মে তারা প্রবেশ করে। এইরূপ জেনে জেনে উত্তম ধর্মের মধ্যে তারা প্রবেশ করে। তাহলে অকুশল কি? প্রাণী হত্যা, প্রাণী হত্যা করা, চুরি করা, ব্যভিচারী করা, মিথ্যা কথা বলা, নেশাদ্রব্য সেবন করা। আবার এখানে মিথ্যা কথা মিথ্যা কথার মধ্যে আবার চার প্রকার আছে, মিথ্যা সহ সম্প্রলাপ, ভেদ বাক্য, পুরুষ বাক্য। এইগুলো যদি বলে সেটা হচ্ছে অকুশল। অকুশলের মূল কি? লোভ, দ্বেষ, মোহ। এগুলো তো বুঝেন তাই না? আমি ব্যাখ্যা করবো না এখানে। লোভ, দ্বেষ, মোহ। কুশল কি? পঞ্চশীল, পঞ্চশীল যে শীলটা দিয়েছে ভালো করে প্রতিপালন করা, অর্থাৎ প্রাণী হত্যা বিরত থাকা, চুরি করা থেকে বিরত থাকা, কাম ব্যভিচার থেকে বিরত থাকা, মিথ্যা কথা থেকে বিরত থাকা, নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকা, এইভাবে সম্প্রলাপ থেকে বিরত থাকা, ভেদ বাক্য হতে বিরত থাকা, আর পুরুষ বাক্য পরুষ বাক্য হতে বিরত থাকা, এইগুলো হচ্ছে কুশল। কুশলের মূল কি? অলোভ, অদ্বেষ, অমোহ, এইগুলো হচ্ছে কুশলের মূল। এখানে আমি সেগুলো ব্যাখ্যা করতে যাব না। আহার কি? এরপরে বলা হচ্ছে আহার কি, আহার সমুদয় কি, আহার নিরোধ কি, আহার নিরোধের উপায় বা কি, এই সম্পর্কে যথাযথ যারা জানে তারা এই শাসন সদ্ধর্মে প্রবেশ করে জীবন ধন্য করতে পারে তারা। তাহলে আহার কি? আহার তো বুঝেন তাই না? যেটা আহার করে খায় সেটা আহার। কি? কবলীকৃত আহার, যেটা খায় সেটা কবলীকৃত আহার। আর তিনটা আহার আছে, এই কবলীকৃত আহার আছে, রূপ আহার, নাম আহার, তিনটা আছে। স্পর্শ আহার, বেদনা আহার, মনোসঞ্চেতনা আহার, বিজ্ঞান আহার, আর তিনটা আহার আছে। আহার কি? আহরণ করে, এই অর্থে আহার। আহরণ করে, আহরণ তো বুঝেন না, সংগ্রহ করে, আহরণ, আহরণ করে এই অর্থে আহার। কি আহরণ করে? রূপ আহরণ করে, রূপ আহরণ করে। রূপ কি আহরণ করে? বেদনা আহরণ করে। রূপ কিভাবে আহরণ করে? যখন মানুষ যখন মানুষ ক্ষুধার্ত হয়, ক্ষুধার্ত হলে মন হয় উদ্ধত, চঞ্চল, তখন চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায়। চিত্ত বিক্ষিপ্ত যখন হয়, মুখ চেহারা হয় বিকৃত। কিন্তু যখন আহার করে তখন মানুষ শান্তি পায়। শান্তি যখন পায়, মনের প্রশান্তি সৃষ্টি হয়। মনের প্রশান্তিতে চেহারাগুলো সৌন্দর্য ফুটে ওঠে। এই কারণে রূপ সৌন্দর্যতা বৃদ্ধি হয়। এই কারণে বলছে এই কি আহরণ করে? রূপ আহরণ করে। রূপ কি আহরণ করে? বেদনা আহরণ করে। কারণ যখন রূপটাকে দেখে ভালো লাগলে ভালো সুখ বেদনা, খারাপ লাগলে দুঃখ বেদনা, ভালো খারাপ না লাগলে উপেক্ষা বেদনা। এইভাবে অনেক এখানে আহার নিয়ে অনেক ব্যাখ্যা আছে, সেদিকে আমি যাব না। এরপরে বলছে দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, নিরোধের উপায় সম্পর্কে যথাযথভাবে জানে যারা জানে তারা এই আর্য ধর্মে প্রবেশ করে জীবন সার্থক করতে পারে। তাহলে দুঃখ কি এটা আমরা জানি, এখানে দুঃখ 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 নিরোধ সম্পর্কে কিছু না কিছু আমরা আমাদের ধারণা আছে। ভব কি, ভব সমুদয় কি? ভব তিন প্রকার ভব, তাই না? কি? কামভব, রূপভব, অরূপভব, তিন প্রকার ভব। এখানে ভব কি, ভব সমুদয় কি, ভব নিরোধ কি, ভব নিরোধের উপায় কি, এই সম্পর্কে অভিজ্ঞতা হওয়া। আমি এদিকে ব্যাখ্যা যাব না এগুলো, কারণ ব্যাখ্যা করলে অনেক সময় দরকার হবে। উপাদান কি? উপাদান কি? যেটা ধরে রাখে, না আমি ছাড়বো না, আমি কোনো কারণেই ছাড়বো না, মরে যেতে পারি কিন্তু ছাড়বো না, এইভাবে ধরে রাখা হচ্ছে উপাদান। তাহলে উপাদান, উপাদানের সমুদায় মানে উপাদানের কারণ, আর উপাদানের নিরোধ, নিরোধ তো বুঝেন না, হ্যাঁ, উপাদান নিরোধ, উপাদান নিরোধের উপায়। তারপর আছে তৃষ্ণা। তৃষ্ণা কি? তৃষ্ণা সমুদায় কি? তৃষ্ণা তো আমরা জানি, তৃষ্ণা মানে আহরণ করা, এটাও এক প্রকার আহরণ করা। আর উপাদান হচ্ছে আঁকড়ে ধরে রাখা। তাহলে তৃষ্ণা কি? তৃষ্ণা সমুদায় কি, অর্থাৎ তৃষ্ণার কারণ কি, কেন তৃষ্ণা উৎপন্ন হয় এখানে বলা হচ্ছে। আর তৃষ্ণাটা কিভাবে নিরোধ হয়, আর নিরোধের উপায় কি রূপ? তাহলে এই নিরোধটা, নিরোধের উপায়টা আমরা জানি, আর্য অষ্টাঙ্গিক মার্গ। তারপরে বলা হচ্ছে বেদনা কি? বেদনা একটু আগে বলেছিলাম, বেদনা সমুদায় কি, বেদনা নিরোধ কি, বেদনা নিরোধের উপায় কি, স্পর্শ কি, স্পর্শ সমুদায় কি, নিরোধ কি, নিরোধের উপায় কি, ষড়ায়তন কি, ষড়ায়তনের সমুদায় কি, ষড়ায়তন নিরোধ কি, ষড়ায়তন নিরোধের উপায় কি, নামরূপ কি, নামরূপের সমুদয়, নামরূপের নিরোধ, নামরূপের নিরোধের উপায়, বিজ্ঞান কি, বিজ্ঞানের সমুদয় কি, বিজ্ঞানের নিরোধ কি, বিজ্ঞানের নিরোধের উপায় কি, সংস্কার কি, সংস্কারের উপায় কারণ কি, সংস্কারের কারণ কি, সংস্কার নিরোধ কি, সংস্কার নিরোধের উপায় কি, অবিদ্যা কি, অবিদ্যার সমুদয় কি, অবিদ্যার নিরোধ কি, অবিদ্যার নিরোধের উপায় কি। এইভাবে এই সম্যক দৃষ্টি সূত্রের মধ্যে পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা করা হয়েছে। এই কারণে আমি মনে করছি আজকে এক একজন ভিক্ষু, প্রতিটি ভিক্ষু তাদের একটি লক্ষ্য, দুটি কোনো লক্ষ্য নেই, সেটা হচ্ছে নির্বাণ, সেটা হচ্ছে নির্বাণ। এই কারণে নির্বাণ যেতে হলে সম্যক দৃষ্টি সম্পন্ন হতে হবেই হবে। যতদিন না সম্যক দৃষ্টি সম্পন্ন হতে পারে ততদিন পর্যন্ত নির্বাণ গমন করা সম্ভব নয়। এখন শুধু ভিক্ষুরা নয়, আপনাদেরও লক্ষ্য নির্বাণ, তাই নয় কি? আপনাদের সবার লক্ষ্য কিন্তু নির্বাণ। আপনাদেরকেও যদি জিজ্ঞেস করি, উপাসক কোথায় যেতে চান? স্বর্গে। উপাসিকা কোথায় যেতে চান? স্বর্গে। না না বান্তে, স্বর্গে গেলে ওখানে আবার মরে আসতে হয়, আমরা স্বর্গে যেতে চাই না, আমরা নির্বাণ যেতে চাই। এই কথাগুলো বলেন সবাই, কেমন? যদিও বা মুখে প্রার্থনা করি আর কি, কাজে কিন্তু আমরা করি না, কেমন? কাজে আমরা কেউ করি না। কিন্তু যতদিন পর্যন্ত আপনি কার্যের মধ্যে, কার্যের ময়দানে উপনীত না হবেন, কার্যের মধ্যে নিজেকে উপনীত না করবেন, ততদিন পর্যন্ত এই সম্যক দৃষ্টি সম্পর্কে অবগত হওয়া সম্ভব হবে না। তাই চলুন আমরা অন্তত পক্ষে কিছু না কিছু আমরা ইঙ্গিত, জীবনের মধ্যে ইঙ্গিত বহন করে হলেও জীবনটাকে দেখি কতটুকু সার্থকে পরিণত করতে পারি। কেমন?